নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে মা বিপত্তারিণীর ব্রতকথা এবং পাঁচালী ভক্তি ভরে শ্রবণ করব। আষাঢ় মাসের রথযাত্রা এবং উল্টো রথের মধ্যে যে শনিবার এবং মঙ্গলবার পড়ে, তাতেই পালিত হয়ে থাকে মা বিপত্তারিণীর ব্রত। ইতিমধ্যেই গত মঙ্গলবার পালিত হয়ে গেছে এ বছরে মায়ের প্রথম পুজো। আজ শনিবার, আজ আবার বিপত্তারিণী মায়ের ব্রত বাংলার ঘরে ঘরে পালিত হবে। মা দুর্গার এক বিশেষ রূপ হল এই মা বিপত্তারিণী। এই বিশেষ দিনে মায়ের এই রূপের আরাধনা করলে সংসার থেকে সকল প্রকার বিপদ এবং সংকট নাশ হয়ে থাকে। আবার শাস্ত্র বলছে, কোনো ব্রতের ব্রতকথা শ্রবণ না করলে সেই ব্রত কখনোই পূর্ণতা পায় না। তাই আজ ব্রত পালন করলে মা বিপত্তারিণী ব্রতকথা এবং পাঁচালী অবশ্যই শ্রবণ করবেন। আর যারা কোনো কারণে আজ এই ব্রত পালন করতে পারছেন না, তারা আজ একটিবার এই ব্রতকথা এবং পাঁচালী শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবে এবং মাকে ভক্তি ভরে প্রণাম করবেন। এতেই আপনারা ব্রতের ফল অনেকাংশেই লাভ করতে পারবেন। তাই আজ আপনারা ব্রত পালন করুন আর না করুন, একটি বার হলেও শ্রবণ করবেন মা বিপত্তারিণী ব্রতকথা এবং পাঁচালী। যাই হোক বন্ধু, আমরা এবার পাঠ করতে চলেছি মা বিপত্তারিণী ব্রতকথা এবং পাঁচালী। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। বিপদ তারিণীর কথা করিব বর্ণন, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সে নারদ ঋষি আকস্মিক উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রহে হর গৌরী, নারদ নোয়ালসী চরণে দোহারে। মহাদেব স্মিতহাস্যে কহিলেন একই, অসময়ে মুনিবরে কৈলাসেতে দেখি। করপুটে মহামুনি কহিলেন প্রভু, জ্ঞান আরোহণ হেতু আসি হেতা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তরিয়ে যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে, হে নারদ, ভালো জিজ্ঞাসিলে, বিপদ তারিণী ব্রতে এই ফল মেলে। বিপদ তারিণীর ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ নিমিষেতে তারি। নম নম গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশ নন্দন, নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যাহার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ওরঙ্গা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ কর মনস্কাম। দেবর্ষি নারদ কর্তৃক দেবকন্যাগণের নিকট বিপত্তারিণী ব্রতের প্রচার। শঙ্করের কাজ হতে লোভী নবজ্ঞান, দেবর্ষি নদীতে যান পরিবারে স্নান। মহামুনি আসে যখন যা যাবে নদীর নিকটে, দেবকন্যাগণ বসে হেরি নদী তটে। ফুল দুর্বা বিল্লপত্র ভাসি আসে জলে, ঋষিরে জিজ্ঞাসে তারা অতি কৌতূহলে। কহমুনি প্রকাশিয়া কারণ ইহা, কেন বা ভাসিয়ে আসে পূজা উপাচার। কোনোদিন স্নানকালে এমতো না দেখি, আমরা বসিয়া হেতা সর্বদা নিরখি। নারদ কহিল, কেন পূজিয়া তারিণী, পূজা অন্তে ফুল দুর্বা ফেলে অনুমানে। কন্যাগণ দেবর্ষিকে করিয়া বেষ্টন, শুনিতে ইচ্ছুক হন পূজার বিবরণ। পূর্বে কভু এই পূজা তারা শুনে নাই, নারদে বেষ্টনে তারা করিল যে তাই। তখন নারদ কহে, কৈলাস বার্তা কেমনে জানিতে পারে তারিণীর কথা। একথা নারদ যবে কৈলাসেতে ছিল, পঞ্চদাসী গৌরী পাশে আসিয়া জুটিল। কি কারণে নাম তার বিপদ তারিণী, অভিলাষ হইয়াছে শুনিতে সে বাণী। মহাদেব পানে চাহি কহিলেন গৌরী, শুনিতে তারিণী কথা ইচ্ছা যে পদ্মারী। বিপদ তারিণী কথা কহে যে পঞ্চানন, পদ্মা তাহা যদি শুনেন তখন। সমুদ্র মন্থিল যবে সুর ও অসুর, সহসা গরল তাতে উঠিল প্রচুর। কি হবে উপায় তা ভাবি দেবগণ, শিবের সাহায্য মাগি লইল শরণ। দুর্গা নাম উচ্চারিয়া সেই বিষ পানে, শিব হে তিলেক মাঝে শান্তি ফিরে আনে।
দুর্গা নামে মহাদেব রক্ষিল ধরাতে, বিপদ তারিণী সবে কহিল দুর্গারে। গোষ্ঠে যাত্রাকালে দেবী যশোদা জননী, কৃষ্ণের মঙ্গল চাহে হয়ে কর প্রার্থী। কালিয়ার বিষপু ছিল কালিদহ, রাখালেরা তথা যায় শ্রীদাম সহ। না জানিয়া খায় কবে সে বিষ জল, বিষের ক্রিয়ায় দেহ হইল বিকল। দুর্গা নামে তেজদীপ্ত শ্রীকৃষ্ণ আসিয়া, রক্ষিল সবারে নিজে কালীরে নাসিয়া। যখন যেভাবে যায় যে বিপদ আসে, বিপত্তারিণী নামে সে সকলই নাশে। বিপদে সম্পদে কিংবা যে কোনো সময়, বিপত্তারিণী নাম রাখিও হৃদয়। ইতি মা বিপত্তারিণী ব্রতকথা ও পাঁচালী সমাপ্ত।